বহরমপুর শহরের সেরা পুজো প্রস্তুতি নিয়ে আপনাদের সামনে আমরা চলে এসেছি flashback media. আমি দিবাকর এবং আমার সঙ্গে অজয়। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা বহরমপুর শহরের গঙ্গার পশ্চিম প্রান্তে, অর্থাৎ বাপুজি ক্লাবের ময়দানে। এবছর তাদের কিন্তু যে প্রয়াস সেটি কিন্তু ভিন্ন ধরনের, মস্কো ইউনিভার্সিটি। আমরা অপেক্ষায় আছি যে তারা কি চমক দিতে চলেছে এই পুজোয়। আপনারা অপেক্ষায় থাকুন। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের বৃহৎ পুজো তালিকায় ভাগীরথীর পশ্চিম পাড়ে এই বাপুজি ক্লাব কিন্তু বিগত কয়েক বছর ধরে বিশেষ নাম কামিয়েছে। আর এবছর তাদের থিম হচ্ছে মস্কো ইউনিভার্সিটি। একটা বৃহৎ মণ্ডপ এবং তার ভিতরে তাদের যে মাতৃ প্রতিমাতেও নাকি চমক আছে। আপনাদের সব ডিটেল জানাবো আজকের এই ভিডিওতে। বিগত কয়েক বছর ধরে বাপুজি ক্লাব যেমন তারা থিম দিয়েছে মণ্ডপের উপর, প্রতিমার উপরেও কিন্তু তাদের চমক সবার নজর কেড়েছে। এবছরও তারা প্রতিমায় বিশেষ চমক রাখছে। প্রতিমা তৈরির কাজ চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই বাপুজি ক্লাবের পুজোর প্রত্যেকটি খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরবো সময় সময়।
সাবেকি মাতৃ প্রতিমার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তিনটে বৃহৎ অসুর বিভিন্ন রকম ভাবে আছে এবং এই প্রতিমাতে যে কি চমক থাকবে আস্তে আস্তে আমরা জানতে পারবো। বাপুজি ক্লাবের মণ্ডপের কাজ কিন্তু এখনো বাঁশ বাঁধা দিয়েই চলছে, বাটামের কাজ এখনো শুরু হয়নি। দেখার বাটামের কাজ কবে শুরু হয়।